আর মাত্র দুদিন পর থেকেই কিন্তু ভোটারদের বাড়িতে বাড়িতে গিয়ে বিএলওরা SIR এর যে ফর্ম অর্থাৎ ইনিউমারেশন ফর্ম, সেই ফর্ম বিলি করা শুরু করবে। অর্থাৎ 4 নভেম্বর থেকে কিন্তু এই কাজটা শুরু হচ্ছে। আর সেই যে ইনিউমারেশন ফর্ম, এটা কিন্তু ভোটারদের জন্য অর্থাৎ প্রত্যেক ভোটারের জন্য নির্দিষ্ট দুটো করে ফর্ম থাকবে, যার মধ্যে একটি ফিল আপ করে আপনাকে বিএলও কে দিতে হবে এবং একটি নিজের কাছে রাখতে হবে। এমনটা হতেই পারে বিএলও আপনার বাড়িতে SIR ফর্ম নিয়ে এলো, কিন্তু কোনো কারণে আপনি বাড়িতে নেই। হতে পারে আপনি কর্মসূত্রে বাইরে গেছেন, 10 দিন 12 দিন পরে বাড়ি আসবেন। আবার এমনটা হতে পারে আপনি ঘুরতে গেছেন পরিবার সমেত, সেক্ষেত্রে বিএলও আপনার বাড়িতে কাউকে পাবে না। আবার এমনটাও হতে পারে আপনার পরিবারের কেউ অসুস্থ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি বিভিন্ন কারণবশত বাড়িতে আসতে পারছেন না। সেক্ষেত্রে বিএলও যদি ফর্ম আপনাকে না দিতে পারে, সেক্ষেত্রে আপনি ফর্ম কিভাবে পাবেন? বা এই ফর্ম যদি আপনি না পান, সেক্ষেত্রে কি SIR আপনার নাম উঠবে? বা এমনও হতে পারে SIR ফর্ম আপনি বুঝতে পারছেন না কিভাবে ফিল আপ করবেন, সেই ফর্ম ফিল আপ করতে কিন্তু বিএলওই আপনাকে সহযোগিতা করবে। বা কোন কোন কারণের জন্য কোন কোন ডকুমেন্টের প্রয়োজন, এটাও কিন্তু বিএলও আপনাকে বুঝিয়ে দেবে। সেক্ষেত্রে বিএলওর সঙ্গে পরিচিত হওয়া কিন্তু অবশ্যই দরকার। আর SIR ফর্ম ফিল আপ শুরু হওয়ার আগেই অবশ্যই আপনার বিএলও কে সেটা আপনি জেনে নেবেন। কিভাবে জানবেন, বিএলওর ফোন নাম্বার কোথায় পাবেন, বিএলও কে কিভাবে চিনবেন, পাশাপাশি বিএলওর ঠিকানা কি। এখানে জানিয়ে রাখি, বিএলও কিন্তু আপনার এলাকারই কোনো একজন হবে, সেক্ষেত্রে তার ফোন নাম্বারটা অবশ্যই আপনি নিয়ে রাখবেন, পারলে তার ফোনে আপনি ফোন করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর আজকের এই ভিডিওতে আমি সেটাই দেখাবো, আপনারা অনলাইনে কিভাবে দেখবেন আপনার যে বিএলও, সেই বিএলও কে, তার ফোন নাম্বার কত, তার ঠিকানা কি রয়েছে, কিভাবে দেখবেন সম্পূর্ণ পদ্ধতি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। আপনার বিএলও কে বা কে আপনার বাড়িতে ইনুমিনেশন ফর্ম দিয়ে যাবে সেই তথ্য আপনি অনলাইন কিভাবে দেখবেন সেই পদ্ধতি দেখানোর আগে আপনাদের জানিয়ে রাখি যে বিএলও কিন্তু আপনার বাড়িতে তিনবার ফর্ম দিতে আসবে। অর্থাৎ প্রথমবার কোনো কারণে যদি আপনাকে বাড়ি না পায় সেক্ষেত্রে দ্বিতীয়বার আসবে, দ্বিতীয়বারও যদি আপনাকে না পান সেক্ষেত্রে তৃতীয়বারও কিন্তু আপনার বাড়িতে ফর্ম দেওয়ার জন্য আসবে। তিনবার আসবে ফর্ম দেওয়ার জন্য। যদি তবুও না পায় সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে অপশন রয়েছে, আপনি অনলাইন থেকে ইনিউমারেশন ফর্ম বা SIR ফর্ম কিন্তু ডাউনলোড করতে পারবেন নিজের ভোটার কার্ড নাম্বার দিয়ে, অথবা কিন্তু আপনারা অনলাইনেই সেই SIR ফর্মটা সাবমিট করতে পারবেন। যারা বাইরে রয়েছেন, দেশের বাইরে, রাজ্যের বাইরে, তারা কিন্তু অনলাইনের মাধ্যমেই SIR ফর্মটা সাবমিট করতে পারবেন, অনলাইন ফিল আপ করে সাবমিট করতে পারবেন। সেই জন্য কোনো রকম সমস্যা নেই। যদি আপনি বাড়িতে নাও থাকেন, বিএলও যদি আপনাকে বাড়িতে নাও পায়, তবুও কিন্তু আপনি অনলাইন থেকে ফর্মটা ডাউনলোড করতে পারবেন অথবা অনলাইনে সাবমিট করতে পারবেন।
এবার দেখাচ্ছি যদি আপনার কোনো সমস্যা হয় ফর্ম ফিল আপ করার সময় বা ডকুমেন্টের কারণে কোনো সমস্যা হয় বা এমন কোনো তথ্য রয়েছে যেটা আপনি বুঝতে পারছেন না, সেটা কিন্তু বিএলও আপনাকে বুঝিয়ে দেবে। সেজন্য অবশ্যই বিএলও যাবতীয় তথ্য আপনি আগে থেকেই নিয়ে রাখবেন। তো আপনার বিএলও কে, তার ফোন নাম্বার কত সেটা দেখতে হলে আপনার স্মার্টফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন, গুগল প্লে স্টোর আপনারা ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন ইসিআই নেট লিখে। তো নির্বাচন কমিশন কিন্তু ইতিমধ্যেই এই অ্যাপটা পাবলিশ করেছে। ইসিআই নেট লিখে সার্চ করবেন, দেখতে পাচ্ছেন ইসিআই নেট। এই অ্যাপটিকে আপনাদের ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করলে কিছু পারমিশন আপনার কাছে চাইবে, সেই পারমিশন আপনি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর কিন্তু অ্যাপটা এরকম আসবে, দেখতে পাচ্ছেন পরবর্তী ইন্টারফেস চলে এসেছে এখানে। এইবার আপনার বিএলও কে সেটা দেখার জন্য কিন্তু প্রথমে আপনাকে আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। লগ ইন কিভাবে করবেন? voters.eci.gov.in এ আপনি যে প্রোফাইল তৈরি করার সময় বা অ্যাকাউন্ট তৈরি করার সময় যে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়েছিলেন, অথবা ইউজার আইডি পাসওয়ার্ডের দরকার নেই, শুধুমাত্র ফোন নাম্বার যে দিয়েছিলেন সেই ফোন নাম্বার দিয়ে কিন্তু ওটিপি দিয়েই আপনি আপনার প্রোফাইলে লগ ইন করতে পারবেন। তো লগ ইন করার জন্য বা সাইডের ওপরে দেখতে পারবেন প্রোফাইলের লোগো রয়েছে, সেই প্রোফাইল লোগোর উপর ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু চলে আসবে এন্টার your mobile number. এবার আপনি যে মোবাইল নাম্বার দিয়ে voters.eci.gov.in পোর্টালে অ্যাকাউন্ট তৈরি করেছিলেন সেই ফোন নাম্বারটা দেবেন। দেওয়ার পর সেন্ড ওটিপি অপশনে ক্লিক করবেন। তো এবার সেন্ড ওটিপি অপশনে ক্লিক করলে কিন্তু আপনার রেজিস্টার ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপি আপনি এখানে বসাবেন। বসানোর পর লগ ইন অপশনে ক্লিক করবেন। তো ওটিপি বসিয়ে লগ ইন অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী পেজ চলে আসবে। তো লগ ইন করলেই কিন্তু পরবর্তীতে আপনার প্রোফাইল ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা ভোটার কার্ডের যাবতীয় কাজ করতে পারবেন, যেমন নতুন voter registration, track application, voter card complain, যাবতীয় কমপ্লেন। এবং দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে কানেক্ট উইথ ইলেকশন অফিসিয়ালস, ঠিক আছে? তো এই যে কানেক্ট উইথ ইলেকশন অফিসিয়ালস, এই অপশনে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু পরবর্তী এরকম পেজ চলে আসবে, যেখানে আপনাকে ভোটার কার্ড নাম্বার দিতে হবে। আপনার ভোটার কার্ড নাম্বার হোক বা আপনার পরিবারের কারো ভোটার কার্ড নাম্বার হোক, সেই ভোটার কার্ড নাম্বার দেবেন, বা যদি আপনার প্রোফাইল দিয়ে লগ ইন করেন সেক্ষেত্রে অটোমেটিকলি কিন্তু ভোটার কার্ড নাম্বারটা চলে আসবে। আসার পর সাবমিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরো একটি পেজ চলে আসবে, যেখানে প্রথমে থাকবে নো your BLO. এখান থেকে আপনার বুথ লেভেল অফিসার কে সেটা আপনি দেখতে পারবেন, তার ফোন নাম্বার পেয়ে যাবেন। পরবর্তী নো your ERO, ERO কে রয়েছেন তার ডিটেলস দেখতে পারবেন। নো your DO অর্থাৎ ডিও কে রয়েছেন সেটা আপনি দেখতে পারবেন। পাশাপাশি নো your CEO অর্থাৎ আপনার সিইও কে সেটা আপনি দেখতে পারবেন। তো আমরা যেহেতু বিএলও ডিটেলস দেখবো সেক্ষেত্রে ফার্স্ট অপশন রয়েছে নো your BLO, এই অপশন আমরা ক্লিক করব।
ক্লিক করে দেখতে পারবেন তার ফটো সমেত, অর্থাৎ কে আপনার বিএলও তার ফটো সমেত কিন্তু তার টোটাল ডিটেলস এখানে চলে আসবে এবং তার ফোন নাম্বার এখানে দেখতে পারবেন। আমি সিকিউরিটির কারণে ফোন নাম্বারটা হাইড করছি, এখানে কিন্তু তার ফোন নাম্বারটাও দেখতে পারবেন এবং এই ফোন নাম্বারে কিন্তু আপনি তার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এখানে বুক কলের অপশন রয়েছে, চাইলে আপনি এখান থেকে বুক কল করতে পারেন, অর্থাৎ কবে নাগাদ আপনি ফোন করবেন, কোন টাইমে ফোন করবেন সেই হিসাবে কিন্তু আপনি কলটা বুক করতে পারবেন এবং কল করে কিন্তু আপনি বিএলওর সঙ্গে সমস্ত কিছু আলোচনা করতে পারবেন। যেমন যদি ডকুমেন্ট নিয়ে কোনো সমস্যা হয় বা ফর্ম ফিল আপ নিয়ে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু বিএলওই আপনাকে বুঝিয়ে দেবে। পাশাপাশি আপনার বাড়িতে কবে আসবে সেটাও কিন্তু বিএলওর মারফত আপনি জানতে পারবেন। তো এভাবে আপনারা অনলাইন থেকে খুব সহজেই নিজের বিএলও ডিটেলস দেখতে পারেন। আপনারা অবশ্যই SIR ফর্ম ফিল আপের আগে বা SIR ফর্ম দেওয়ার আগে যদি আপনি কোনো কারণে বাড়িতে না থাকেন, সেক্ষেত্রে অবশ্যই বিএলওর সঙ্গে যোগাযোগটা করে নেবেন। পাশাপাশি যদি ফর্ম ফিল আপে কোনো রকম সমস্যা হয় বা ডকুমেন্ট নিয়ে কোনো রকম সমস্যা হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনি বিএলওর সহযোগিতা নিতে পারেন। তো এই ছিল আজকে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।